বিশ্বাস করো, পুরনো দিনের সেই ওল্ড ফ্রি ফায়ারটাকে সবাই যেমন মিস করে, ঠিক তেমনি ভাবে আমিও তোমাকে অনেক বেশি মিস করি। আমি হয়তো নাইম আলমের মতন এত কিউট না, কিন্তু বিশ্বাস করো, আমি কখনোই গেমিং উইথ জিহাদের মতো তোমার জীবন থেকে হারিয়ে যাব না। আমি কখনোই কাজী অর্পার মতো রাগ করে কিবোর্ড ভেঙে ফেলার মতো তোমার মনটাকে কখনোই ভেঙে দিব না। শত অপমানের পরেও আমি রোস্টারের মতো তোমাকে পাওয়ার চ্যালেঞ্জ নিব। আমি মিস্টার ট্রিপলারের মতো সহজেই তোমার মনে জায়গা করে নিতে চাই। তুমি আমাকে তাড়িয়ে দিলে আমি এলুশনিজ ওয়াইটি অর্থাৎ রিঙ্কু ভাইয়ের মতো বারবার তোমার জীবনে ফিরে আসব। তুমি কখনো ভুল করলে আমি টিভির মনের মতো তোমাকে গালি দিব না। আমি লিজেন্ড প্রো রুবেলের মতো সবসময় তোমাকে হাসি খুশি রাখবো। আমি কখনো টু এফ লোল গেমারের মতো তোমার সাথে মজা করব না, আবার গেমিং উইথ তালহার মতো টিপস অ্যান্ড ট্রিক শিখাবো বলে ধোকা দিব না। তুমি আমাকে কষ্ট দিলে আমি জান্নাত গেমিং এ লাইভে এসে চিল্লাচিল্লি আর কান্না করার মতো তোমার জন্য কান্না করব। আর তুমি আমাকে একটু ভালোবাসা দিলে আমি ইটস কাব্য ভাইয়ের মতো সারা জীবন তোমার পাশে থেকে যাব। সবশেষে ফ্রি ফায়ার লাভাররা যেমন মিস্টার ত্রিপোলার ভাইয়ের চেহারা দেখার স্বপ্ন দেখে, ঠিক তেমনি ভাবে আমিও তোমাকে পাওয়ার স্বপ্ন দেখে যাব সারা জীবন।
মানতে চাও তোমাকেই চাই।